এটা হচ্ছে কালিমা কোরআন শরীফ রাখার স্ট্যান্ড। এখানে আমরা কালিমা স্টিকার যুক্ত একটা বোর্ডের উপর এটা লাগিয়ে দিচ্ছি। সওয়াবের নিয়ত করে কিছুটা করা, মানে ব্যবসা হবে, সওয়াব হবে, আলহামদুলিল্লাহ। এর থেকে বড় পরিতৃপ্তির আর কিছুই হতে পারে না। বাংলাদেশে কোরআন শরীফ রাখার স্ট্যান্ডের যাত্রা শুরু হয় এই প্রোডাক্টটা দিয়ে। এই কাস্টমারের কথা চিন্তা করে, বিশেষ করে মুরব্বী, বয়োবৃদ্ধ, আমরা যারা কোরআন শরীফ নিয়ে যারা বেশি সময় কাটাই, এটাকে চিন্তা করে এই সাইজটার রূপ দিয়েছি যাতে আমার কোরআন শরীফটা সুন্দরভাবে থাকে এবং কোথাও থেকে পড়ে না যায়। আমরা যখন জায়নামাজটা সোফার উপর ফেলে দিচ্ছি, কোরআন শরীফটা আলমারির উপর থাকছে অথবা তসবিটা এদিক সেদিক ছড়িয়ে আছে, এই টোটাল কোরআন শরীফ জায়নামাজ তসবি রাখার স্ট্যান্ডটাকে গুছালো করার জন্য, নির্দিষ্ট একটা জায়গায় রাখার জন্য, আমরা মুসলিমরা যাতে, বয়োবৃদ্ধরা যাতে নির্দিষ্ট একটা জায়গায় কোরআন শরীফ জায়নামাজ তসবি রাখতে পারি, সেই জন্য 2018 সালে করোনার সময় আমার এই কাজের যাত্রা শুরু। আমরা হচ্ছি বাংলাদেশে প্রথম এই কোরআন শরীফ জায়নামাজ তসবি রাখার স্ট্যান্ডের ওনার। আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ এই জন্য হাজার কোটি শুকরিয়া আদায় করছি। তার পাশাপাশি এখন হচ্ছে যেটা আমরা আয়রন শোপিস আইটেম তৈরি করে থাকি। এটা হচ্ছে সাইকেল টপ স্ট্যান্ড। এটা আসলে বানানোর সময় চিন্তা করেছি আমাদের যেই লোক ঐতিহ্য, ধরেন ঠেলা গাড়ি, রিক্সা, ভ্যান, এগুলো আমাদের মনের ভিতরে কিন্তু একটা স্থান করে নিয়ে আছে। এবং এটা হচ্ছে একটা রিক্সার ডিজাইন দিয়েছি, যেই কারণে আমরা সহজে এটা দেখলে আপন মনে হয়, এই জন্য এটা করা। এটা হচ্ছে গ্রিল টপ স্ট্যান্ড। আমরা এই যে গ্রিলে এটা ঢুকিয়ে দিব, এটা গ্রিলের মধ্যে হ্যাঙ্গিং হয়ে থাকবে। আমরা এখানে গ্রিলে রাখার পরে এখানে ফুলের টপগুলো রাখবো। সবগুলো হচ্ছে এগুলো ওয়েল্ডিং এর রড, আমরা কোনো স্পট ব্যবহার করি না, আমরা সম্পূর্ণ গ্রিল ঢালাই করি। আমি বাংলাদেশে প্রথম এই যে কোরআন শরীফ জায়নামাজ তসবি রাখার স্ট্যান্ডটা প্রথম চিন্তা করি এবং প্রথম বাংলাদেশে আমি এটা উদ্যোক্তা হিসাবে করি এবং আল্লাহ আলহামদুলিল্লাহ আমার কাছে মনে হয়েছে আল্লাহ বিষয়টা কবুল করেছে। এখন আমাদের অনেক ঘরে ঘরে কোরআন শরীফ জায়নামাজ তসবি রাখার স্ট্যান্ডটা একটা স্বাভাবিক বিষয় হয়ে দাঁড়িয়েছে এবং সময়ের সাথে সাথে এটা আরো খুব বেশি হবে। এখন এটার মতো আমরাই প্রায় 13 থেকে 14টা আইটেম করে থাকি কোরআন শরীফের, কিন্তু এটা হচ্ছে 12 ইঞ্চি বাই 10 ইঞ্চি কোরআন শরীফ রাখার স্ট্যান্ড। এটা সম্পূর্ণ আয়রনের, আপনারা দেখতে পাচ্ছেন এটা আয়রনের। এবং এটা হচ্ছে হিট চেম্বারে পাওয়ার কোটিং রং করা। এবং এই যে এটা দেখতেছেন, যেখানে আমরা এই যে নিচে জায়নামাজটা রাখতে পারতেছি, এটা চাইলে আপনি খুলেও ফেলতে পারবেন। এইভাবে করে তিনটা জায়নামাজ রাখা যাবে, এইভাবে করতেছি। এইটাই আমার ফার্স্ট মাদার প্রোডাক্ট। এবং এই যে সামনে কালেমার দাওয়াত আমরা দেখতেছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা কোরআন শরীফের স্ট্যান্ড বিক্রি করব, কালেমার দাওয়াত দিব। কালেমার দাওয়াত হলো, কোরআন শরীফ স্ট্যান্ড বিক্রি হলো, আল্লাহর কাছে পরকালের জন্য কিছু সঞ্চয় হলো। আমাদের যেই কারিগর আছে সে তো বাহির থেকে প্রশিক্ষণ প্রাপ্ত, তাকে দিয়ে আমরা যে কোনো ডিজাইনের কাজ করাতে পারি। দেশের বাহিরে কাজ করে আসছে এরকম মিস্ত্রিও আছে, দক্ষ মিস্ত্রি। যেই দক্ষ মিস্ত্রির কারণে আমরা যে কোনো ধরনের আয়রনের যে কোনো প্রোডাক্ট, যে কোনো ডিজাইনের কাজ করাতে পারি, যে কোনো কাজ আমরা ওঠাতে পারি, যে কোনো ডিজাইন আমরা চাইলেই করতে পারি। এটা হচ্ছে আমাদের বিশেষত্ব, যে কোনো ডিজাইন, যে কোনো কাজ আমরা আলহামদুলিল্লাহ করতে পারি।